দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আমাদের আজকের যে আলোচনার এই বিষয়টি বিষণ্ণতা, মানে বিষণ্ণ একটা বিষয়। যে খবরটি পড়ে খুব মন খারাপ হয়েছে। এই খবরটি হলো অস্ট্রিয়ার খবর। অস্ট্রিয়াতে একটা মাধ্যমিক স্কুলে বন্দুকধারীদের গুলিতে অন্তত 11 জন নিহত হয়েছে বলে সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে। এবং স্কুল আমাদের সবার জীবনে, আমরা যে যে দেশেই থাকি না কেন, সবার জীবনে একটা পরম নির্ভরতার জায়গা। এবং মানুষের জীবনে তিনটি জায়গাতে বন্ধু তৈরি হয়। একটি জায়গা হলো যে তার ছোটবেলা থেকে যখন বড় হয়ে ওঠে, বাড়ি, বাড়ির আশেপাশে পরিচিত জনের মধ্যে, প্রি স্কুলে, এবং সেকেন্ড যে বন্ধুত্ব তৈরি হয় সেটি হলো স্কুলে। তৃতীয় যে বন্ধুত্ব তৈরি হয় সেটি হলো কর্মক্ষেত্রে প্রবেশ করার পরে। কিন্তু কর্মক্ষেত্রে আবার এমন অফিস পলিটিক্স থাকে যে অফিসে ঠিক বন্ধু হিসেবে কাউকে পাওয়া যায় না, একজন সহকর্মী, কিন্তু সেখানে বন্ধুসুলভ আচরণ থাকে, বন্ধুসুলভ মনোভাব থাকে, কিন্তু ঠিক বন্ধু থাকে না। বন্ধু তৈরি হয় স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিতে, শিক্ষা প্রতিষ্ঠানে। তো এই বিষয়গুলোই আমরা দেখে এসেছি। কিন্তু এখন কখনো কখনো আমেরিকাতে এবং কখনো কখনো এই যে অস্ট্রিয়াতে দেখা গেল যে সেখানে স্কুল শুটিং হয়েছে, এবং স্কুল শুটিং হওয়ার পর সেখানে শেষ পর্যন্ত মৃতের সংখ্যা 11-তে উন্নীত হয়েছে। সুপ্রিয় দর্শক, স্কুল শুটিং বিষয়টা কি? সেটি হলো যে যখন কোনো একটা স্কুলে কোনো শিক্ষার্থী কিংবা কোনো বহিরাগত বা স্কুলের কর্মী, তারা যদি স্কুলের ভিতরে গুলি চালায়, চালিয়ে স্কুলে যারা থাকে তাদেরকে আহত করে বা মেরে ফেলে, এটাকে বলা হয় স্কুল শুটিং। অর্থাৎ এখানে আপনার স্কুল শুটিং এর বিষয় হলো যে শিক্ষার্থী, বহিরাগত এবং স্কুলের কর্মী। এই যে ঘটনা, সেই ঘটনাটি ঘটেছে অস্ট্রিয়ার গ্রাজ শহরের একটা মাধ্যমিক স্কুলে, এবং যিনি বন্দুকধারী অর্থাৎ গুলি চালিয়েছেন তিনিও সেখানে মারা গেছেন বলে পুলিশ এই তথ্য জানিয়েছে। এই ঘটনার পর 30 জনকে হাসপাতালে নেওয়া হয়েছে। স্থানীয় গণমাধ্যমগুলো এই খবর জানিয়েছে এবং পুলিশ বলছে যে বাথরুমে গিয়ে যে বন্দুকধারী যে গুলিগুলো চালিয়েছে সে আত্মহত্যা করেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। অস্ট্রিয়ার এই শহরটি যে গ্রাজ, গ্রাজ হলো অস্ট্রিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর এবং এটি দেশটির রাজধানী থেকে প্রায় 200 কিলোমিটার দূরে অবস্থিত। সুপ্রিয় দর্শক, আমরা এই নিয়ে আলোচনা করার আগে অস্ট্রিয়া দেশটি সম্পর্কে চলুন একটু জেনে নিই। অস্ট্রিয়া হলো মধ্য ইউরোপের একটা দেশ। এর চারপাশে যে দেশগুলো রয়েছে সেগুলো হলো যে উত্তরে রয়েছে জার্মানি এবং চেক প্রজাতন্ত্র, পূর্বে রয়েছে হাঙ্গেরি এবং স্লোভাকিয়া, দক্ষিণে রয়েছে স্লোভেনিয়া এবং ইটালি, এবং পশ্চিমে রয়েছে সুইজারল্যান্ড এবং লিচেনস্টেইন। এটি মধ্য ইউরোপীয় একটা দেশ হলেও এটি ন্যাটোর কোনো সদস্যভুক্ত দেশ নয়। এর রাজধানী হলো ভিয়েনা। এটি অস্ট্রিয়ার সবচেয়ে বড় শহর এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত রয়েছে। অন্যান্য যেসব গুরুত্বপূর্ণ শহর রয়েছে তার মধ্যে আছে লিঞ্চ, সালজবুর্গ, ইন্সব্রুক এবং গ্রাজ। এই গ্রাজ শহরেই এই দুঃখজনক ঘটনাটি হয়েছে। অস্ট্রিয়ার সরকারি ভাষা হলো জার্মান। আঞ্চলিকভাবে কিছু লোকজন সেখানে স্লোভেনীয়, হাঙ্গেরি, ক্রোয়েশীয় ইত্যাদি নানান ধরনের ভাষায় তারা কথা বলে থাকে এবং সেখানে মানুষজন খুব বেশি নয়, 90 লাখ মানুষ মাত্র বসবাস করে অস্ট্রিয়াতে। ঢাকা শহরে 2 কোটির বেশি মানুষ বসবাস করে, সুতরাং সেই তুলনায় মানুষের সংখ্যা খুবই কম। অস্ট্রিয়া দেশটা একটা পাহাড়ি দেশ। আল্পস পর্বতমালা দেশটির দক্ষিণ এবং পশ্চিম অংশ জুড়ে রয়েছে। সেখানে বরফ পড়ে। শীতকালে লোকজন স্কি করার জন্য বিশ্বের বিভিন্ন দেশ থেকে অস্ট্রিয়াতে যায়। অস্ট্রিয়াতে মানুষজন কম থাকলেও সেখানে সরকার ব্যবস্থা গণতান্ত্রিক। তাদের সংসদ রয়েছে, তাদের একজন রাষ্ট্রপতি রয়েছে, তাদের চ্যান্সেলর রয়েছে এবং বিশ্বের ইতিহাসে অস্ট্রিয়া অবশ্যই গুরুত্বপূর্ণ শিল্প সাহিত্যের ক্ষেত্রে। বিশেষ করে আপনারা যারা মোজার্ট এবং বেটোফেনের সুর শুনেছেন, জেনে রাখুন যে তারা সবাই অস্ট্রিয়াতে জন্মগ্রহণ করেছিলেন। ভিয়েনা বিশ্ববিদ্যালয় পৃথিবীর বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোর একটি এবং বিশ্ব মঞ্চে এই অস্ট্রিয়ার অবস্থান একটা নিরপেক্ষ দেশ, কারো সাথে পাচে নেই, কোনো জোটে নেই। এই হলো গিয়ে অস্ট্রিয়া। এখন এই যে সেখানে ঘটনাটি ঘটলো, এই ঘটনাটা ঘটার পরে দেশটার যে চ্যান্সেলর রয়েছেন ক্রিস্টিয়ান স্টকার, প্রধানমন্ত্রী নেই, সে দেশের চ্যান্সেলর থাকে। সুতরাং সে চ্যান্সেলর ক্রিস্টিয়ান স্টকার তার দিনের সব কর্মসূচি তিনি বাতিল করে দিয়েছেন। দেশটিতে এই ঘটনাটিকে জাতীয় বিপর্যয় হিসেবে বর্ণনা করা হয়েছে এবং তিনি বলছেন যে এই যে তরুণ যারা মারা গেল সেখানে স্কুলে, এই তরুণদের সামনে পুরো ভবিষ্যৎ পড়েছিল, তাদের সারা জীবন সেখানে রয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী নিজেও গ্রাজ শহরে ছুটে গেছেন এবং প্রথমে এই খবরটা স্থানীয় গণমাধ্যম দিয়েছে যে স্কুলের দিক থেকে গোলাগুলি শব্দ আসছে, তারপরে আর পুলিশ সেখানে ছুটে যায় এবং স্বরাষ্ট্রমন্ত্রীও সেখানে যায়। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন দের লোয়েন বলেছেন যে স্কুল যে মৃত্যুর জায়গায় পরিণত হয়েছে এটা মানা বেশ কঠিন। স্কুল হলো তারুণ্য, আশা এবং ভবিষ্যতের প্রতীক। সে স্কুল যখন মৃত্যু এবং সহিংসতার কেন্দ্র হয় সেটি মেনে নেওয়া যায় না। এটি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন দে বলেছেন। আমরা এই কথাটি শুরুতে বলেছি যে স্কুল একটা মানুষের জীবনের সবচেয়ে ভরসার জায়গা। এখানে সে বন্ধু পায়, এখানে সে জীবনের পথ চলার পাথেয় সংগ্রহ করে, সে সেখানে গাইড পায়। সুতরাং স্কুলে গিয়ে কেউ একজন সহিংসতা করবে এবং গোলাগুলি করবে এ বিষয়টা গ্রহণযোগ্য নয়, সেটা বিশ্বের যেখানেই ঘটুক না কেন।
কিন্তু সেখানে তাহলে আগ্নেয়াস্ত্র পাওয়া কি কিছুটা সহজ? যুক্তরাষ্ট্রে আমরা জানি যে দোকানে আগ্নেয়াস্ত্র বিক্রি হয় সেখানে, এবং যুক্তরাষ্ট্রেও স্কুল শুটিং হয়ে থাকে অনেক। এখন যা জানা যাচ্ছে তাতে ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ইউরোপের এই দেশটিতে, অস্ট্রিয়াতে তাদের বন্দুক আইন অনেকখানি উদার, মানে শিথিল। ধরুন 18 বছর বয়স যদি হয়, এরপর যে কোনো ইউরোপীয় নাগরিক, মানে ইউরোপের হলেই হবে, সেখানে গিয়ে রাইফেল এবং শটগান তারা কিনে ফেলতে পারবে এবং কেনার 6 সপ্তাহের মধ্যে সেটি কর্তৃপক্ষের কাছে গিয়ে নিবন্ধন করতে হবে। অর্থাৎ একটা বন্দুক কেনার পর 1.5 মাস পর্যন্ত নিবন্ধন না করে একজন নাগরিক সেখানে বন্দুকটি নিজের কাছে রেখে দিতে পারবেন। সেখানে পিস্তল, রিভলভার, সেমি অটোমেটিক অস্ত্র কেনা বা লাইসেন্স পাওয়ার জন্য তার বয়স হতে হয় কমপক্ষে 21 বছর বয়স হতে হয়। সুতরাং তবে যতটা মানে কিছুটা ব্যাখ্যা বিবৃতি সেখানে দিতে হয় ক্রেতাকে যে কেন সে বন্দুকটি কিনবে সেটি বিবেচনা করা হয়। কিন্তু অনেক সময় মানসিক অবস্থা বিচার বিবেচনা করা হয় যে সে মেন্টালি ফিট কিনা একটা বন্দুক নিজের হাতে রাখার জন্য। কিন্তু সবসময় যে এটি করা হয় বা এটি যে একেবারে বাধ্যতামূলক আইন, বিষয়টি এরকম নয়। ফলে অনেকেই সেখানে এই বন্দুক নিজের হাতে নিয়ে নিতে পারছে বা ক্রয় করতে পারছে। সুতরাং যখনই এই স্কুল শুটিংগুলো ওঠে, যদি আমেরিকাতে যখন হয়, তখনই এই যে বন্দুক বিক্রি করার যে নীতি আছে, এই নীতিটা নিয়ে একটা বিতর্ক শুরু হয়। চলুন সুপ্রিয় দর্শক, অস্ট্রিয়াতে এই প্রাণঘাতী গোলাগুলির ঘটনা আর কখন কখন ঘটেছে সে বিষয়টা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। 1997 সালে একজন 15 বয়সী ছাত্র জোবার্ন শহরে একজন শিক্ষককে গুলি করে হত্যা করেছিল এবং আহত করেছিল। সে বছরে এই ঘটনা আলোড়ন তৈরি করেছিল। এরপর 2018 সালে একজন 18 বছর বয়সী যুবক মিস্টেলবাখ শহরে একজন ছাত্রকে শটগান দিয়ে আহত করেছিল। দেশটির অতীতে আরো ভয়াবহ গণহত্যার ঘটনা আছে, যেমন 1997 সালে জোহান গাউচ নামের এক ব্যক্তি মাউটার্নডর্ফ শহরে 6 জনকে হত্যা করেছিল। ঠিক এটাকে গণহত্যা বলা যাবে কিনা আমি জানি না, কিন্তু 6 জন সংখ্যায়। 2013 সালে একজন শিকারী লোয়ার অস্ট্রিয়ার একটা জঙ্গলে 4 জন পুলিশ সদস্য এবং একজন প্যারামেডিককে গুলি করে হত্যা করেছিল। 2020 সালে করোনা ভাইরাস লকডাউনের সময় অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় একজন বন্দুকধারীর হামলায় 4 জন নিহত হয়েছিল এবং 23 জন আহত হয়েছিল। ওই হামলার পর দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছিল তখন। এখন আজকে যে এই যে গ্রাজ শহরে যেই মাধ্যমিক স্কুলে যে গুলির ঘটনা ঘটেছে সেখানে মৃতের সংখ্যা 11-তে উন্নীত হয়ে গেছে বলে জানা গেছে। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী অস্ট্রিয়ার ইতিহাসে এটা সবচেয়ে ভয়াবহ স্কুল শুটিং হিসেবে ধারণা করা হচ্ছে। অস্ট্রিয়ার মানুষজন শোকে ওখানে মুহ্যমান হয়ে আছে, তারা সেখানে শোক পালন করছে এবং এই ঘটনা মানুষকে অনেক ব্যথিত করেছে। এবার সুপ্রিয় দর্শক, আমরা স্কুল শুটিং এর পেছনে কি ধরনের কারণগুলো কাজ করতে পারে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করতে পারি। কিন্তু এখন যে আলোচনা আমরা করছি, এই আলোচনার সঙ্গে অস্ট্রিয়ার যে স্কুল শুটিং হয়েছে তার কোনো যোগসূত্র আছে বলে আমরা মনে করি না। মানে আমি একটা জেনারেলাইজ আলোচনা করছি যে কি কি কারণকে সাধারণত এই স্কুল শুটিং এর পেছনে দেখা হয়। নাম্বার 1, যে বন্দুকের সহজ প্রাপ্যতাকে ধরা হয় যে এই ধরনের ঘটনার পেছনে কাজ করে। কেন? কারণ হলো যে যদি বন্দুক হাতে নাই পায় কেউ, তাহলে তো সে গুলি করতে পারবে না। আবার বেসামরিক মানুষের হাতে কেন প্রাণঘাতী অস্ত্র থাকবে সেটা নিয়েও দুনিয়া জুড়েই যারা শান্তিকামী মানুষ তাদের ভিতরে বড় ধরনের প্রশ্ন রয়েছে, তারা এর প্রতিবাদ করে থাকে। এখন ধরুন বন্দুক কিছু মানুষের কাছে গেল যে তার ডিপ্রেশন, রাগ, ব্যর্থতা এগুলো মানে নিয়ন্ত্রণ করতে পারে না, সে মানসিক বিকারগ্রস্ততায় ভুগে এবং তার ভেতরে কোনো সহানুভূতির কোনো নেই, অভাব, যার আত্মহত্যার প্রবণতা থাকে, এ ধরনের মানুষজনের হাতে যদি বন্দুক পড়ে তাহলে সেটি বিপজ্জনক হয়ে উঠতে পারে। বুলিং বা সহপাঠীদের দ্বারা নির্যাতন, অনেক সময় স্কুলে বুলিং হয়, খোঁচা দেয়, এগুলো অল্প বিস্তর হলে ঠিক আছে, কিন্তু এগুলো যদি সীমা অতিক্রম করে ফেলে তাহলে বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তা করা উচিত। স্কুলে কাউকে হেয় করা, মারধর করা, অপমান হয়ে অনেকে প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে এবং অনেক শুটার যারা ধরা পড়েছে তারা দীর্ঘদিন ধরে নিজেদের অবহেলিত, বিরক্তিকরভাবে তারা নিপীড়িত, তাদেরকে নিপীড়ন করা হয়েছে, এই ধরনের অনেক কিছু তারা মনে করেছে। আবার ধরুন সবকিছু শুরু হয় ঘর থেকে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, ঘরের ভেতরেই অনেক কিছু শেখে মানুষ। সুতরাং পরিবারে যদি সহিংসতা থাকে, পরিবারে যদি অশান্তি থাকে, আলস্য থাকে, সেখানে যদি ভালোবাসার অভাব থাকে, অস্ত্রের সহজলভ্যতা থাকে, বাবা মার কাছ থেকে যদি কোনো ছাত্র বা কোনো তরুণ যথাযথ দিক নির্দেশনা না পায়, তাহলে এই ধরনের ঘটনাগুলো সেখানে ঘটতে পারে। তবে কিছু দেশ আছে, যেমন ধরুন আপনার যুক্তরাষ্ট্র বা অস্ট্রিয়া, সেখানে আগ্নেয়াস্ত্র পাওয়া সহজ, ফলে নানানভাবেই এটি যাদের হাতে অস্ত্র যাওয়ার কথা নয় তাদের হাতে চলে যেতে পারে। আরেকটি বিষয় হলো যে এটি দুনিয়া জুড়ে একটা বড় ইন্ডাস্ট্রি হয়ে উঠেছে, সেটা হলো যে ভিডিও গেম, যে ভিডিও গেমের ভিতরে প্রচুর পরিমাণে সহিংসতা থাকে এবং এসব সহিংসতার তো একটা মানসিক প্রভাব ডেফিনেটলি আছে মানুষের উপরে। এবং এসব বিষয়গুলো নিয়ে এখন সমাজবিজ্ঞানীরা ভাবতে বলেন এবং সমাজের ভেতরে শিক্ষক, অভিভাবক সবার ভেতরেই এই সচেতনতা থাকা দরকার। আমরা অস্ট্রিয়াতে নিহত যারা মারা গেছেন তাদের পরিবারের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
এবং বিশ্বের কোথাও কোনো স্কুলে যেন আর কখনো কোনো স্কুল শুটিং না হয়। বিশ্বের বিবেকবান মানুষেরা যারা বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রনায়ক হয়েছেন, দেশ পরিচালনা করছেন, তারা যেন সে বিষয়ে একটা উদ্যোগ নেবেন, এ কামনাই করছি। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, শুভরাত্রি।